আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল নাগরিকদের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ, বিশেষ করে যারা facebook ও youtube ব্যবহারকারী রয়েছেন তাদের জন্য এটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কারণ শেখ হাসিনার বিদ্বেষীমূলক বক্তব্য প্রচারে ট্রাইব্যুনালের নিষেধাজ্ঞা, অর্থাৎ আপনার যদি facebook, youtube বা সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স যে কোনো প্ল্যাটফর্মে শেখ হাসিনার কোনো বক্তব্য থেকে থাকে, বৈষম্যমূলক বক্তব্য, বিদ্বেষীমূলক বক্তব্য, এই বক্তব্যগুলো অতি দ্রুত আপনাদেরকে ডিলিট করার জন্য নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্বেষীমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নির্দেশ। এই নির্দেশ অমান্য করলে আন্তর্জাতিক মানের মামলা হতে পারে আপনার বিরুদ্ধে। এ কারণে আপনারা এই নির্দেশ মানতে বাধ্য, আমি নিজেও মানতে বাধ্য। বৃহস্পতিবার অর্থাৎ আজকে প্রসিকিউশন টিমের এক আবেদনের শুনানি শেষে ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজার নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চ এ আদেশ দেন। একই সঙ্গে গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যম শেখ হাসিনার প্রচার হওয়া আগের বিদ্বেষীমূলক বক্তব্য সরাতে বিটিআরসিকে নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর আবদুল্লাহ আল নোমান জানান, ঘৃণা ও বিদ্বেষ ছড়ানো বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা ও সরিয়ে ফেলার বিষয়ে ট্রাইব্যুনালের এ আদেশ পাঠানো হবে facebook, এক্স বিভিন্ন আন্তর্জাতিক প্রতিষ্ঠানের কাছে। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ উত্থানে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। বর্তমানে ভারতেই রয়েছেন তিনি। শেখ হাসিনার থেকে আন্তর্জাতিক অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে নানা ধরনের মন্তব্য করেছেন, সেখানে থেকেই এই মন্তব্যগুলো করেছেন শেখ হাসিনা। নেতাকর্মীদের সঙ্গে ফোনে কথা বলে সেই বক্তব্য আবার নিজেই ছড়িয়ে দিতে বলেছেন। এগুলো আবার সোশ্যাল মিডিয়ায়ও ভাইরাল হয়েছে। এরকম কোনো বক্তব্য বা কোনো নিউজ যদি আপনার চ্যানেলে বা আপনার ফেসবুকে থেকে থাকে, সেগুলো আপনারা সরিয়ে ফেলুন। অবশেষে ভারতের মাটি থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে আয়োজিত এক আলোচনা সভায় ভার্চুয়ালি বক্তব্য দেন শেখ হাসিনা। সেই বক্তব্যও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন প্ল্যাটফর্মে প্রচারিত হয়।
প্রসিকিউশন বলেছে শেখ হাসিনা যে সমস্ত হেইট স্কিপ দিচ্ছে, স্পিচ দিচ্ছে, তা বন্ধই এ আদে আবেদন। অর্থাৎ শেখ হাসিনার বিদ্বেষীমূলক বৈষম্যমূলক যত বক্তব্য রয়েছে সকল বক্তব্য অতি দ্রুত সরিয়ে ফেলতে হবে, এটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নির্দেশ। যাই হোক, এতক্ষণ যারা ধৈর্য সহকারে নিউজটি শুনলেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পরবর্তী ভিডিও পেয়ে যাবেন।